আজকে আমি ভাইয়ের আবদার পূরণ করলাম। ইয়ে প্রত্যেক বছরের মতো এবছরেও জলসাটা হয়েছিল। আর জলসায় গিয়ে কি কি খেলাম, কি কি কিনলাম, অবশ্যই ভিডিওটা দেখতে গেলে পুরোপুরিভাবে দেখতে হবে। আর আমি জলসায় যাব না, একটু সাজুগুজু করলে তো হয় না, না তো কোনো রকম একটু ফাউন্ডেশন, একটু লিপস্টিক, একটু কাজল পরে চলে গেছিলাম জলসায়। আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, আর জলসায় যাওয়ার জন্য আমি এই ড্রেসটা পরেছিলাম। আর আমার পুচু দেখো ঘুম থেকে উঠে কান্না শুরু করে দিয়েছে। আর আমি জলসায় যাবো আর ওকে নিয়ে যাবো না, এটা কি ভালো লাগে? তো ওকেও জামা খুব সুন্দরভাবে পরিয়ে নিলাম। আর ওড়নাটা নিয়ে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানি। অ্যাকচুয়ালি জলসাটা হচ্ছিল টাকি রোডের পুরো ধারে। সত্যি বলতে গেলে সেই জন্য সৌন্দর্যটা বেশি ফুটে উঠছিল। গরম গরম jilipi, বাদাম আর পাঁপড়। ভাই আমার কাছে আবদার করেছে, ওরা চাপছে, তুমি আমাকে চাপাবে না, এটা কি কখনো হয়?
তো ঠিক আছে,
আমি ভাইয়ের কথা মতো শুনে আমি বললাম উঠে পড়।
ঠিক আছে, আমি টাকাটা দিয়ে দিচ্ছি, ওকে?
তো আনন্দ করতে করতে লাফাচ্ছিল, আর আমি সেটা ভিডিও তো করলাম। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দরভাবে লাফাচ্ছে।
আর আমি যদি ছোট থাকতাম তাহলে ওর সঙ্গেও নেমে যেতাম।
ও হ্যাঁ, আসল কথা তো ভুলে গেছি, এটাই হচ্ছে জলসালের প্যান্ডেল করেছিল, কত সুন্দর হয়েছে অবশ্যই জানিও। আর এই অ্যারেঞ্জগুলো করেছে ছোট ছোট বাচ্চারা, তাদের জন্য অনেক ধন্যবাদ ছোট ছোট ভাই ও বোনেদের এত সুন্দরভাবে ডেকোরেট করার জন্য। ভাই আমার আবদার করেছে আইসক্রিম দাও, ঠিক আছে নেই। আর এদিকে পুচু দেখো খেলনা দেখতে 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 আমাকে দৌড় করে মারলো, আমি তো ওর পিছনে পিছনে ছুটতেই থাকি।
আর কাকুকে বললাম পাঁচশো গজা দিয়ে দাও, আমি বাড়ি নিয়ে যাব। তো প্যাক করে আমার হাতে দিয়ে দিল। তারপর গেলাম পাপড়ের দোকানে, যেহেতু বাড়িতে তিনজন তার জন্য পাঁচটা papad নিয়ে নিলাম। তো আমি papad নিয়ে বাড়ি যেতে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। বাই।